দেখো, আমি এখন এসেছি, বসেছি ছেলেকে বই পড়াতে। এই সমস্ত রকমের বই নিয়ে বসেছি। ছেলে ছোট, এখন ছবিগুলোই দেখাচ্ছি। তোমরা কারা কারা আমার মতো মা রয়েছো, চলে এসো, তোমার সঙ্গে একটু গল্প করি। বাচ্চা নিয়ে সারাদিন সময় পাই না। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? এই ছেলেকে বই পড়াতে বসেছি, সমস্ত রকম বই আছে, স্লেটও রয়েছে, লিখতে পারে না কিন্তু স্লেটও রয়েছে। এ বাবা, এই দেখো আমার ছোট্ট কিউট Baby Nilavo. তোমরা সবাই কি নীলাভকে পছন্দ করো? কমেন্ট করে জানিও।